সবচেয়ে বেশি দৌড়াতে পারে কোন প্রাণী? অপশান এ ঘোড়া, অপশান বি চিতা, অপশান সি হরিণ, অপশান ডি কুকুর। সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি চিতা। সবচেয়ে বেশি নারকেল পাওয়া যায়? Option A Goa, option B Kerala, option C Rajasthan, option D Paschimbanga. সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি কেরল। কোন হরমোনের জন্য ছেলেদের দাড়ি গোঁফ গজায়? সঠিক উত্তরটি হচ্ছে দাড়ি গোঁফ গজায় টেস্টোস্টেরন হরমোনের কারণে। একটা সাপ কত মাস পর পর খোলস ছাড়ে? সঠিক উত্তরটি হচ্ছে সাপ তিন মাস পর পর খোলস ছাড়ে। কোন জীব একটানা ছ দিন শ্বাস না নিয়েই বেঁচে থাকতে পারে? অপশান এ সাপ, অপশান বি বিছে, অপশান সি টিকটিকি, অপশান ডি পিঁপড়ে। সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি বিছে। লিপস্টিকে কোন প্রাণীর চর্বি মেশানো থাকে? অপশান এ গরু, অপশান বি ছাগল, অপশান সি ভেড়া, অপশান ডি শূকর। সঠিক উত্তরটি হচ্ছে অপশান ডি শূকর। ওষুধ খাওয়ার সাথে সাথে কোন ফল খেলে মৃত্যু হতে পারে? অপশান এ লিচু, অপশান বি আম, অপশান সি আঙ্গুর, অপশান ডি কলা। সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি আঙ্গুর। ভারতের কোন রাজ্য সবচেয়ে বেশি মন্দির আছে? Option A Tamil Nadu, option B Karnataka, option C Gujarat, option D Kerala. সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ তামিলনাড়ু। মোমবাতি কোন দেশের মানুষ আবিষ্কার করেছিল? Option A Bharat, option B চীন, option C America, option D Bangladesh. সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি চীন। পৃথিবীর সবচেয়ে গরম দেশ কোনটি? Option A Saudi Arab, option B Libya, option C Sudan, option D Oman. সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি লিবিয়া। কোন দেশের মেয়েদের রাতের বেলায় বই পড়া নিষেধ?
সঠিক উত্তরটি হচ্ছে আইসল্যান্ড দেশে। আত্মহত্যা কারা বেশি করে? ছেলেরা, মেয়েরা? সঠিক উত্তরটি হচ্ছে ছেলেরা। মর্গের মন্দির ভারতের কোথায় রয়েছে? Option A Assam, option B Punjab, option C Orissa, option D Maharashtra. সঠিক উত্তরটি অপশান সি ওড়িশা। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি নিরামিষ খায়? Option A Bharat, option B Bangladesh, option C Nepal, option D Bhutan. সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ ভারত। কোন পাখি প্রতি সেকেন্ডে পালকের রং বদলাতে পারে? অপশান এ টিয়া, option B hummingbird, option C ময়ূর, অপশান ডি টিটুনি। সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি হামিংবার্ড। কোন গাছ বাড়িতে থাকলে মশা আসেনা? অপশান এ পুদিনা, option B lavender, option C Tulsi, option D নিম। সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি ল্যাভেন্ডার। ভগবান রামচন্দ্রের বোনের নাম কি ছিল? Option A Shanta, option B Urmila, option C Anjali, option D Shyama. সঠিক উত্তরটি হচ্ছে অপশান এ শান্তা। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।